সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love For Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায়ের যে ১ নম্বরের প্রশ্ন উত্তর সেগুলো নিয়ে। তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইতিহাসের যে প্রথম অধ্যায় অর্থাৎ ইতিহাসের ধারণা, সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলো নিয়ে আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। শুরু করছি আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট ১ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে। তো প্রথম প্রশ্ন আমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছি, প্রাচীন ভারতের সাহিত্য উপাদানকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হয়ে যাবে প্রাচীন ভারতের সাহিত্য উপাদানকে দু ভাগে ভাগ করা হয়। ওকে, পরের প্রশ্ন, ভারতবর্ষের দক্ষিণ অঞ্চলকে কি বলা হতো? উত্তর হবে ভারতবর্ষের দক্ষিণ অঞ্চলকে দাক্ষিণাত্য বলা হতো। কি বলা হতো? দাক্ষিণাত্য বলা হতো। নদীমাতৃক সভ্যতাগুলি কোথায় গড়ে উঠেছিল? উত্তর হবে নদীর ধারে নদীমাতৃক সভ্যতাগুলি গড়ে উঠেছিল। পরের প্রশ্ন, মাতৃক শব্দটির অর্থ কি? উত্তর হবে মায়ের মতো। মাতৃক শব্দটির অর্থ হচ্ছে মায়ের মতো। প্রথম দিকে আদিম মানুষের অস্ত্রগুলি কেমন ছিল? উত্তর হবে পাথরের তৈরি, ভোঁতা এবং ভারী। প্রথম দিকে আদিম মানুষের অস্ত্রগুলি কেমন ছিল? পাথরের তৈরি, ভোঁতা ও ভারী। ইতিহাস বুঝতে আর কি জানতে হবে? ইতিহাস বুঝতে হলে আমাদেরকে ভূগোল সম্পর্কে জানতে হবে। কোন পশুকে মরুভূমিতে যাতায়াতের জন্য ব্যবহার করা হয়? উত্তর হবে উটকে মরুভূমিতে যাতায়াতের জন্য ব্যবহার করা হয়, এই কারণেই উটকে মরুভূমির জাহাজ বলা হয়। পরের প্রশ্ন, তোমরা পক্ষীরাজ ঘোড়ার কথা কোথায় পড়েছ? উত্তর হবে রূপকথার গল্পে পক্ষীরাজ ঘোড়ার কথা আমরা পড়েছি। এক্ষেত্রে এভাবে তোমাকে উত্তরটা লিখতে হবে। পরের প্রশ্ন, ভারতবর্ষের উত্তর অঞ্চলকে কি বলা হতো? উত্তর হবে আর্যাবর্ত বলা হতো। ভারতবর্ষের উত্তর অঞ্চলকে আর্যাবর্ত বলা হতো। ইতিহাস বর্ণনা করার সময় কোন বিষয়গুলির ওপর আপাতভাবে জোর দেওয়া হয়? উত্তর হবে স্থান, কাল, পাত্র। ইতিহাস বর্ণনা করার সময় কোন বিষয়গুলির ওপর আপাতভাবে জোর দেওয়া হয়? উত্তর হবে স্থান, কাল, পাত্র। একটি নদীমাতৃক সভ্যতার নাম করো। উত্তর হবে সিন্ধু সভ্যতা। একটি নদীমাতৃক সভ্যতার নাম কি হবে? সিন্ধু সভ্যতা। দাক্ষিণাত্যে কোন জাতির বাস ছিল? উত্তর হবে দ্রাবিড় জাতির বাস ছিল। দাক্ষিণাত্যে কোন জাতির বাস ছিল? উত্তর হবে দ্রাবিড় জাতির বাস ছিল। কাবেরী নদীর দক্ষিণ অংশকে কি বলা হতো? উত্তর হবে দ্রাবিড় দেশ বলা হতো। দাক্ষিণাত্য অঞ্চলের সীমানা বিন্ধ্য পর্বত থেকে কত দূর পর্যন্ত বিস্তৃত? উত্তর হবে কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃত। দাক্ষিণাত্য অঞ্চলের সীমানা বিন্ধ্য পর্বত থেকে কত দূর পর্যন্ত বিস্তৃত? উত্তর হবে কন্যাকুমারিকা। কোন পর্বত ভারতবর্ষকে দুটি ভাগে বিভক্ত করেছে? উত্তর হবে বিন্ধ্য পর্বত। কবে ভারতে প্রথম যাত্রী নিয়ে ট্রেন চলাচল শুরু করে? উত্তর হবে 1853 খ্রিস্টাব্দে। হাজার হাজার বছর বোঝাতে কোন শব্দ ব্যবহার করা হয়? উত্তর হবে যুগ শব্দটি ব্যবহার করা হয়। কনিষ্ক কবে সিংহাসনে বসেন? উত্তর হবে 78 খ্রিস্টাব্দে কনিষ্ক সিংহাসনে বসেন। অনেকদিন ধরে পৃথিবীতে যখন বরফ জমেছিল তখন তাকে কি বলা হতো? উত্তর হবে তুষার যুগ। যিশুর জন্মের আগের সময়কে কি বলে? উত্তর হবে খ্রিস্টপূর্বাব্দ। কোন ধাতু সবচেয়ে বেশি কাজে লাগে? উত্তর হবে লোহা।
দাক্ষিণাত্যের ভাষাগুলিকে কি বলা হতো? উত্তর হবে দ্রাবিড় ভাষা। দাক্ষিণাত্যের ভাষাগুলিকে দ্রাবিড় ভাষা বলা হতো। পরের প্রশ্ন, কোন কোন শব্দ দিয়ে প্রশ্ন করলে তুমি ইতিহাসের অনেক তথ্য জানতে পারবে? কবে, কোথায়, কিভাবে, কেন প্রভৃতি শব্দ দিয়ে প্রশ্ন করলে ইতিহাসের অনেক তথ্য আমরা জানতে পারবো। পরের প্রশ্ন, পাথরের পরে মানুষ কোন ধাতুর ব্যবহার শেখে? উত্তর হবে তামার। ইংরেজিতে জাদুঘরকে কি বলে? মিউজিয়াম বলে। তারপর বলেছে সমতল অঞ্চলের মানুষের ভাত প্রধান খাদ্য কেন? তার কারণটা কি? কারণ এখানে ধান বেশি উৎপাদিত হয় বলে। প্রাক ইতিহাস কাকে বলে? যখন মানুষেরা লিখতে পড়তে জানতো না সেই সময়কে প্রাক ইতিহাস বলে। কনিষ্কের চালু করা অব্দ কি নামে পরিচিত? কনিষ্কাব্দ বা শকাব্দ নামে পরিচিত। পরের প্রশ্ন, কার সময় থেকে গুপ্তা বা গুপ্তাব্দ চালু হয়? উত্তর হবে প্রথম চন্দ্রগুপ্ত এর সময় থেকে। পরের প্রশ্ন, মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার শিখেছিল? উত্তর হবে তামার ব্যবহার শিখেছিল। পরের প্রশ্ন, আনুমানিক শব্দের অর্থ কি? আনুমানিক শব্দের অর্থ হচ্ছে আন্দাজ করা। কোথায় প্রত্নতাত্ত্বিক নিদর্শন যত্ন করে রাখা থাকে? উত্তর হবে জাদুঘর বা মিউজিয়ামে প্রত্নতাত্ত্বিক নিদর্শন যত্ন করে রাখা থাকে। কবে থেকে শকাব্দ গণনা করা হয়? উত্তর হবে 78 খ্রিস্টাব্দ থেকে শকাব্দ গণনা করা হয়। ধর্মভিত্তিক সাহিত্যের মধ্যে প্রধান সাহিত্যের নাম কি? উত্তর হবে বৈদিক সাহিত্য। এলাহাবাদ প্রশস্তি থেকে কার কথা জানা যায়? উত্তর হবে সমুদ্রগুপ্তের কথা জানা যায়। এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? উত্তর হবে হরি সেন। কার জন্মসাল থেকে খ্রিস্টাব্দ গণনা চালু হয়? উত্তর হবে যীশু খ্রিস্টের। একটি ধর্মভিত্তিক সাহিত্যের নাম লেখো। উত্তর হবে বেদ, একটি ধর্মভিত্তিক সাহিত্য। কবে থেকে হর্ষাব্দ গণনা চালু হয়? 606 খ্রিস্টাব্দ থেকে হর্ষাব্দ গণনা চালু হয়। একটি ধর্মনিরপেক্ষ সাহিত্যের নাম লেখো। অষ্টাধ্যায়ী। অষ্টাধ্যায়ী হচ্ছে একটি ধর্মনিরপেক্ষ সাহিত্যের নাম। হর্ষচরিত কে রচনা করেন? উত্তর হবে বাণভট্ট। কুষাণ সম্রাটদের মধ্যে কে সেরা ছিলেন? কনিষ্ক সেরা ছিলেন। কুষাণ সম্রাটদের মধ্যে কে সেরা ছিলেন? উত্তর হবে কনিষ্ক সেরা ছিলেন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আলোচনা করলাম তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইতিহাসের যে প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট 1 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও, because sharing is caring. এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। একেবারে পঞ্চম শ্রেণী থেকে একেবারে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আর্টসের বা কলা বিভাগের বিষয়গুলির ওপর ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।